আসসালামু আলাইকুম viewers, welcome to kitchen story by Jannat. আজকে আপনারা স্ক্রিনে যে খাবারটি দেখতে পাচ্ছেন এইটির নাম হলো চাউমিন অথবা চাওমিন। এই খাবারটি চাইনিজ হলেও আমরা বাঙালিরা কম বেশি সবাই এটি পছন্দ করে থাকি। আর এই খাবারটা আমরা যেন খুব সহজে বাসায় বানিয়ে খেতে পারি সেই জন্য চলে এলাম আজকের রেসিপি নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। চাওমিন বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি বাগদা চিংড়ি 1 কেজি। বাগদা চিংড়িগুলোর খোসা ছাড়িয়ে আমি শুধু লেজের অংশে সামান্য খোসা রেখেছি এবং পিঠের অংশে কেটে নিয়ে এর ভিতরে একটি রগ থাকে সেটি বের করে নিয়েছি। চিংড়িগুলোকে ম্যারিনেট করে রাখার জন্য যেসব মশলাগুলো লাগছে তার মধ্যে নিয়ে নিচ্ছি একটি লেবু ফালি, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও কম টেস্টিং সল্ট, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো মশলা চিংড়ির ভিতরে দেওয়ার পর আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিব। এরপর সব মশলাগুলোকে চিংড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। চাউমিন রান্না করতে প্রায় 4টির মতো ডিম লাগবে। আমি এখানে 4টি ডিম ভালোভাবে ফিটিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি খুবই পাতলা করে ভেজে নিব। আপনাদের সুবিধার্থে আমি একটি ডিম ভেজে দেখিয়ে দিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো চিকন করে কেটে নিব। চাউমিন রান্নার জন্য আমরা কিছু শাকসবজি নিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি পরিমাণগুলো বলে দিচ্ছি। এখানে আমি প্রায় একটি গাজর লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এখানে 2-3টা পুঁই শাকের পাতা রয়েছে, আপনারা চাইলে অন্য শাকও ইউজ করতে পারেন। এখানে প্রায় 10টির মতো মাশরুম আমি পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপের মতো মটরশুঁটি। মাশরুমগুলো সরাসরি চাউমিনে ব্যবহার করা যাবে না, তাই আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে মাশরুমগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। আমার বাসায় বাটার নেই দেখে আমি তেল ইউজ করেছি।
মাশরুমের ভিতরে সামান্য লবণ দিয়ে প্রায় 10 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নামিয়ে নিব। এবার মাশরুম ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেল রয়েছে এর ভিতরে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এক পাশে চিংড়ি মাছগুলো রান্না হতে থাক, আমি অন্য পাশে দেখিয়ে দিচ্ছি আজকে চাউমিন রান্না করার জন্য আমি কোন নুডলসটি ব্যবহার করছি। এই নুডলস রান্না করার জন্য আমি চুলোতে এক পাতিল পানি বসিয়ে দিয়েছি। এর ভিতরে প্রায় 2 চা চামচের মতো লবণ দিয়ে দিব। এরপর প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। এতে করে নুডলসগুলো ঝরঝরে হবে। পানি যখন এভাবে ফুটতে শুরু করবে এর ভিতরে নুডলসগুলো দিয়ে সেদ্ধ করে নিব। এবার চিংড়ি মাছের কাছে যাওয়া যাক। চিংড়ি মাছগুলো যখন এইরকম একটি পর্যায়ে চলে আসবে তখন এর ভিতরে প্রায় 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব। চিংড়ি মাছের ভিতরে যে পানি রয়েছে এটি যখন একটু কমে আসবে তখন এর ভিতরে ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চাউমিন ভাজার জন্য যেসব মশলাগুলো লাগছে তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কোয়া রসুন কুচি, রসুনের সমপরিমাণ আদা কুচি, 3টি পেঁয়াজ কুচি এবং 5টির মতো মরিচ ফালি। একটি ছড়ানো পাত্রে প্রায় 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। এরপর দিয়ে দিব আদা এবং রসুন কুচি। আদা এবং রসুন কুচি যখন সামান্য লাল হয়ে যাবে তখন এর ভিতরে পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি দিয়ে দিব। সামান্য ভেজে নিয়ে এটার ভিতরে দিয়ে দিব গাজর কুচি এবং মটরশুঁটি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। গাজর যখন সামান্য নরম হয়ে যাবে এখানে হাফ চামচেরও কম সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব প্রায় 1 চা চামচের মতো সয়া সস এবং স্বাদে ম্যাজিক ম্যাগি মশলা দিয়ে দিব। আপনারা চাইলে এর ভিতরে নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। এর ভিতরে প্রায় 1.5 চা চামচের মতো টমেটো সস এবং পুঁই শাক দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতরে আগে থেকে রান্না করে রাখা চিংড়ি মাছ, মাশরুম এবং ডিম দিয়ে দিব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে প্রায় 2-3 মিনিটের মতো রান্না করে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল চাওমিন। বাসায় কোনো গেস্ট আসলে বাইরে থেকে খাবার অর্ডার না করে আমার রেসিপি দেখে বাসায় চাওমিন রান্না করে দেখুন। আমি বলছি, আপনি প্রশংসিত হতে বাধ্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।